1973 সালের এই আইনের এই ডিফিকাল্টির কারণে আইন কিন্তু সংশোধন করা হয়েছে। এই আইন সংশোধন করে ক্রাইম এগেনস্ট হিউম্যানিটি সংজ্ঞার মধ্যে ওয়াইড স্প্রেড এবং সিস্টেমেটিককে অ্যাড করা হয়েছে। ফলে এখনকার যে আইনের বিধান আছে, এই বিধানে আন্তর্জাতিক মানের কোনো ঘাটতি নাই। যিনি নিজের সন্তানের নাম বলতে পারেন না, তার সন্তান কয়জন এটাও বলতে পারেন না, কিন্তু তিনি আসামির নাম বলেন, তাকে কি করে আমি বিশ্বাস করব? এই কথা বলে তিনি এদের সাক্ষ্যগত কোনো মূল্য নাই এবং এদের উপর বিশ্বাস করে কাউকে সাজা দেওয়া যাবে না এবং এটিএম আজহার সাহেবকে 2 নম্বর চার্জ এবং 3 নম্বর চার্জ থেকে তিনি বেকসুর খালাস দিয়েছেন। চার্জ নম্বর 2 এবং 3-তে যে ধরনের সাক্ষীর উপর ভিত্তি করে এখানে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে, তিনি বলছেন এই ধরনের সাক্ষীকে মোটেও বিশ্বাস করার সুযোগ নাই। তিনি বলছেন 3 কিলোমিটার দূর থেকে যাকে যে দেখতে পায় তাকে আমি কি করে বিশ্বাস করি? তিনি এটাও বলেছেন যিনি 6 কিলোমিটার দূর থেকে লুকিয়ে থেকে দেখতে পায় তাকে আমি কি করে বিশ্বাস করব। যিনি নিজের সন্তানের নাম বলতে পারেন না, তার সন্তান কয়জন এটাও বলতে পারেন না, কিন্তু তিনি আসামির নাম বলেন, তাকে কি করে আমি বিশ্বাস করব? এই কথা বলে তিনি এদের সাক্ষ্যগত কোনো মূল্য নাই এবং এদের উপর বিশ্বাস করে কাউকে সাজা দেওয়া যাবে না এবং এটিএম আজহার সাহেবকে 2 নম্বর চার্জ এবং 3 নম্বর চার্জ থেকে তিনি বেকসুর খালাস দিয়েছেন।
ঠিক আছে, ওকে। আবার।
কারণ আপনারা জানেন যে 1973 সালের এই আইনের এই ডিফিকাল্টির কারণে আইন কিন্তু সংশোধন করা হয়েছে। এই আইন সংশোধন করে ক্রাইম এগেনস্ট হিউম্যানিটি সংজ্ঞার মধ্যে ওয়াইড স্প্রেড এবং সিস্টেমেটিককে অ্যাড করা হয়েছে। ফলে এখনকার যে আইনের বিধান আছে, এই বিধানে আন্তর্জাতিক মানের কোনো ঘাটতি নাই। কিন্তু অতীতে যা ছিল আমরা সেটাই আর্গুমেন্ট করেছিলাম যে ওয়াইড স্প্রেড এবং সিস্টেমেটিক অ্যাড করা হোক, উচ্চ আদালত তার এইটার ব্যাপারে উচ্চ আদালত তার অবজারভেশন দেখ, কিন্তু উচ্চ আদালত বলে দিয়েছেন আন্তর্জাতিক আইন এখানে প্রযোজ্য হবে না। কিন্তু এখনকার আইনে আন্তর্জাতিক আইনের প্রযোজ্যতা সংশোধন করা হয়েছে।
ঠিক আছে।